হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। একটু রেডি হয়েছি, আনাবিয়াকে নিয়ে বাইরে যাব। আর এদিকে আনাবিয়া ভূতু সেজে বসে আছে। ওর এই কাণ্ড দেখে আমি হাসতে হাসতে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। চলেন আপনারাও দেখতে থাকেন এই কাহিনীটা। এই কেরেটা এদিকে এদিকে। তোর মুখটা একটু দেখি। এই এলিয়েন, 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 এই এলিয়েন। এই এলিয়েন, এটা খোলো, অন্যটা পড়ো। এটা কি রে উমা, এই তো এলিয়েন, দেখি তো, বের হয়ে আসো এদিকে।
আমার মাকে ফাঁসিয়ে দিতে চাই না, আমার মা নদীতে আমি গেলাম। মা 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 মা, ও মা, মা মা মা, লাফ দিতে পারে আমার হাত।
আনাবিয়ার থেকে আনাবিয়ার জামাটা বড় হয়ে গেছে, এজন্য ও আমার সাথে মজা করতেছিল। বহু কষ্টে ওকে ধরে অবশেষে এই ড্রেসটা পরালাম। ওই ড্রেসটা এখন আর ওর হবে না, আল্লাহ যদি বাঁচায় রাখে পরের বছর পরতে পারবে। তো এই যে এখন রেডি হয়ে আবার আমার বড় জুতা পরে দেখেন তো কেমনটা লাগে। হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না, ওর কাণ্ড কারখানা দেখে আমার হাসতে হাসতে গলা বসে যায়, এমন একটা অবস্থা। আর আমি রেকর্ডিংয়ের কাজ করি তো, বেশি একটু হাসলে আমার গলার প্রবলেম হয়ে যায়, বেশি কথা বললে গলার প্রবলেম হয়, বেশি জোরে চিৎকার দিলে গলার প্রবলেম হয়, একটু ঠান্ডা লাগলে গলার প্রবলেম হয়। কি আর বলবো, খুব মুশকিল এই গলা নিয়ে। আর পারি না।
তারপর আনাবিয়াকে নিয়ে আমরা চলে আসলাম। আজকে এসেছি আরেকটা সাইডে, এখানকার ফুচকা অনেক মজা। তো ভাবিও আছে সাথে, আনাবিয়ার বান্ধবীও আছে। আমরা চলে আসলাম। এখানকার ফুচকা মাঝে মধ্যে আমরা এসে খেতাম আগে, কিন্তু এই দোকানটা অনেক দিন বন্ধ ছিল, আজকে দেখি হঠাৎ করে খুলেছে, তো এই জন্য চলে আসলাম। এখানকার ফুচকা অনেক মজা, চটপটিও অনেক মজা। তো আমরা মাঝে মধ্যেই আগে এখানে এসে খেতাম, তো আবারও আজকে চলে এসেছি। আনাবিয়া চিপস নিয়েছে, ওকে চিপস ছিঁড়ে দিলাম। এরপর আমরা বসে আছি ফুচকার অর্ডার দিয়ে। তো অবশেষে অপেক্ষা করতে করতে ফুচকা চলে এলো। এই যে দেখেন, এখানকার ফুচকাটা অনেক টেস্টি এবং অনেক সুন্দর ডেকোরেশন করে দেয়, মাশাআল্লাহ, খেতেও মাশাআল্লাহ। আনাবিয়া নিয়েছে চারখানা ফুচকা, সেই সাথে তেঁতুলের টক এখনও খাবে। ওর ফুচকা যে এত পছন্দ আমি জানতামই না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমারও ফুচকা অনেক পছন্দ। তো মাঝে মধ্যে আমরা এরকম বেরিয়ে পড়ি ফুচকা খাওয়ার জন্য। বেরিয়ে পড়েছি আজকেও, ফুচকা খাচ্ছি, সেই সাথে গল্প সল্প করছি। এখন শীতের সময়, সন্ধ্যার পরে আমরা প্রত্যেক দিন বাইরে বেরোই, চিতই পিঠা, ভাপা পিঠা, তারপর সেই ফুচকা, চটপটি এগুলো খাই, ঘুরে বেড়াই, গল্প সল্প করি। শীতের দিনে ঘুরতে কিন্তু অনেক মজা। সারাদিনের ব্যস্ততার পর সন্ধ্যার পরে একটু ফ্রি হই, তখন আমরা বেরিয়ে পড়ি, গল্প গুজব করি, একটু আড্ডা সাড্ডা দেই, না হলে বোরিং লাগে বাসায় একা একা। এরপর এই যে এখানে ফুচকার স্টলটা, অনেক মজা হয় এখানকার ফুচকা। তো ফুচকাটা ঝটপট করে খেয়ে নিয়ে আমি আবার লোভ সামলাতে পারলাম না, একটা চটপটি নিলাম। চটপটি ভাবি খাচ্ছিল, তো আমিও একটা নিয়ে নিলাম। চটপটিটা এখানকার অনেক মজা। তারপর অনেক সময় ধরে এখানে বসে থেকে চটপটি খেলাম, অর্ধেকটা খেয়েছি, পুরোটা খেতে পারিনি। তারপর চলে আসলাম হাঁস কেনার জন্য, ভাবিও হাঁস কিনবে, তো আমি ভাবলাম আমিও একটা কিনে নিই। তো আজকে বাসায় গিয়ে হাঁসই রান্না করব। আনাবিয়া দেখছে। তো দুটো হাঁস আমরা নিয়ে নিলাম দুজন। এরপর বাসায় চলে আসি। আসার পরে এখানে আনাবিয়াকে চেঞ্জ করে বসে দেই যে তুমি বসে থাকো। আবারও দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখেন ড্রেসটা কি করছে। হ্যাঁ, তো তারপর আমি হাঁসটা এখন বাছবো, মানে এটা ওখান থেকে ক্লিন করে নিয়েছি, এখন শুধু আর একটু পরিষ্কার করতে হবে, করে তারপর গ্যাসের চুলাতেই আমি পুড়ে নিব। আনাবিয়া কী কী বলছে শুনেন, ওর পাকনা পাকনা কথা, ওর নাকি হাঁসটা বন্ধু হয়।
আমার বন্ধু কান্না করবে না, আমি কান্না করব না।
আরে বাবা, তাই নাকি?
এখন আমরা হাঁসটা কি করব?
চুলা
হাঁসটা তো পুড়তে হবে।
পুড়তে হবে। কি পুড়তে হবে?
হাঁস পুড়তে হবে।
কি হাঁস পুড়তে হবে?
দেশি হাঁস।
দেশি হাঁস তো কে হয়?
দেশি হাঁস তোমার নাকি বন্ধু হয় বললা, সে বন্ধুকে এখন আমি পুড়বো, তারপর কাটবো, কেটে রান্না করব মশলা দিয়ে, বুঝলে?
ওকে চুমা দেয় না।
<laughs> না, ওকে কিভাবে চুমা দিবা? ও তো মরে গেছে, ও তো হাঁস, ওকে তো জবাই করা হয়েছে।
কি জবাই হয়ে গেছে?
হাঁসটাকে তো জবাই করেছি আমরা খাওয়ার জন্য।
কি হাঁস জবাই করেছো?
দেশি হাঁস।
দেশি হাঁস তো আমার কি হয়?
বন্ধু হয়।
বন্ধু? কি বন্ধু?
ও মা গো, এখন কিভাবে বলবো কি বন্ধু তুমি বলো।
হাঁস বন্ধু।
হ্যাঁ।
কি হাঁস বন্ধু?
এই তো দেশি হাঁস বন্ধু। এই এখানে পা দিও না। তুমি জামাটা এরকম করে ঠান্ডা লেগেছে, বেশি ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
তাই
জুতা পরবো কেমন করে? আমি তো থেকে দিচ্ছি না।
তাই? ও
ও থেকে দেয় নাই?
না
ও জামা পরে নাই?
না,
মরে গেছে এটা?
ওকে জবাই করা হয়েছে।
সব দিবে আবার।
হুম
ও চুলা বসে এটা কেটে দিবে।
হুম হুম
কেটে নিও।
হুম।
কেটে নাও তো।
ওই তো পুড়তে হবে, তারপর কেটে দিব।
ওটা পুড়তে হবে, ওইটা পুড়তে।
হাঁসটা বাছা হয়ে গেছে, এখন আমি এটা পুড়ে নিচ্ছি। গ্যাসের চুলাতেই পুড়তে হচ্ছে, ঢাকা শহরে আর কোথায় যাব। তো এই যে সুন্দর করে আমি একটু হলুদ মাখিয়ে এটা পুড়ে নিয়েছি, দেখেন কি সুন্দর ক্লিন হয়েছে। এখন আমি এটা কেটে নিব, আর একটু পরিষ্কার করে কেটে নিব, তারপর রান্না বান্না শুরু করে দিব। তো চলেন আমি এখন এটা কেটে নিয়ে আসছি। এই যে কেটে নিয়েছি পুরো হাঁসটা, ধুয়েও নিলাম। সবগুলো রান্না করব না, দুজন মানুষ তো অর্ধেকগুলো আমি রেখে দিব। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে এগুলো ভেজে নিচ্ছি, তারপর মশলাটা কষিয়ে নেব। প্রেশার কুকারে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় হাতে খুব কম। মশলাটা ভুনা করে নিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন এটা ঢেকে দিব। কলিজাটা হয়ে গেলে আনাবিয়াকে তুলে দিব ভাত সহ, কারণ ও ঘুমিয়ে যেতে পারে। খাও। কেন খাবার পছন্দ হয়নি?
কলিজা দিয়েছি তো, কলিজা খাবে না? তাহলে কি খাবে? হ্যাঁ, গোস্ত। আচ্ছা গোস্তটা হয়ে যাক, আমি তো তোমাকে। দেখেছেন মেয়ের রাগ, গোস্ত দেইনি সেই জন্য কলিজাটা সিদ্ধ হয়ে গেছে, যে ওইটা দিয়ে দেই, খেয়ে ঘুমা বাবা, না হলে না খেয়েই ঘুমিয়ে যাবে। কিন্তু সে রাগ করে বসে আছে, কলিজা খাবে না, গোস্ত লাগবে, হাঁসের গোস্ত। তো ও রাগ করেছিল, এই সময় ভাগ্যিস ওর বাবা চলে আসছে। আনাবিয়া আমরা মা মেয়ে কেউ জানতাম না এই সময় আনাবিয়ার বাবা যে চলে আসবে হঠাৎ করে। তো যাই হোক চলে এসেছে, আমার জন্য খিলিপান এনেছে, আরও বড়ই এনেছে, আরও আনাবিয়ার জন্য ফল টল আরও কী কী এনেছে। তো আনাবিয়া ওর বাবাকে বিচার দিচ্ছে যে আমি ওকে গোস্ত দেইনি। এখনও হাঁসের মাংস পুরোপুরি সিদ্ধ হয়নি, 10-12টা শীষ দিয়েছি প্রেশার কুকারে, তারপরেও দেখি এখনও সিদ্ধ হয়নি। আনাবিয়ার জন্য বিরিয়ানি এনেছে আর মুরগি এনেছে, কেটেই এনেছে, এজন্য বললাম একবারে ফ্রিজে রেখে দাও। এখন শুরু হয়ে যাবে বাবা মেয়ের খুনসুটি, এখানে আমার আর কোনো পাত্তাই থাকবে না।
আগে কাটো।
আমি কাটবো।
Happy birthday to you. গুস্তটা খাও। হ্যাঁ মাশাআল্লাহ,
ভালো হয়েছে, ওই কলিজা দিয়ে ভাত মেখে দিয়েছি জন্য এতক্ষণ রাগ করেছিল। আল্লাহ, মুখ
দাঁড়াও বাবা একটু খাওয়াই দে আমার কলজাকে।
বাবা আমাকে, মামা হাঁসের মাংস দেন না।
হাঁসের মাংস হয় নাই, তা আমি কলিজাটা ওর জন্য।
তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে হাঁসের মাংস দাও না?
এইভাবেই এখন বাবা মেয়ে দুজন মিলে এখন আমাকে পচাবে, আমার পিছনে কুটনামি করবে, ঠিক আছে? সারাদিন কষ্ট করে আমি রাখবো, সামলাবো, আর যেই ওনার বাবা চলে আসবে অমনি আমাকে দেখতে পারে না।
আমি গোস্ত
বাবা একটু খাওয়াই দে, বাবা একটু খাওয়াই দে তোমাকে,
তুমি খাও।
তোমাকে একটু খাওয়াই দে বাবা, একটু খাওয়াই দে।
কি এটা?
এটা গুস্তর হাড্ডি পড়ে গেছে বাবা।
দারুণ।
চুলটা সরাও। খুশি হয়েছো? হাসি দাও,
আমি এখন হাঁসের চামড়া খাবো।
খাও। তো এই যে অবশেষে তরকারিটা হয়ে গেছে, আনাবিয়াও খাচ্ছে মাশাআল্লাহ। ওকে ধুয়ে দিয়েছি যাতে ঝাল না লাগে। আজকে হাঁসের মাংসতে একটু ঝাল দিয়েছি বেশি, কারণ আমরা খাবো আর হাঁস একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কে কোথায় থেকে আজকের ভিডিও দেখছেন কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।